প্রিয় দর্শক, রাসেল ভাইপার নিয়ে আমাদের মাঝে নানা গসিপ এখনও বিদ্যমান, তবে অনেকটা স্তিমিত। তারপরও আমরা জানব ভিন দেশের সাপ নিয়ে নানান কথা। তাহলে শুনুন। সাপবহুল দেশ নাইজেরিয়ায় বেশিরভাগ মানুষ সাপ ও তার বিষ থেকে ভয় পায়। আপনি অবাক হবেন যে এখানে অসংখ্য সাপের বাজার রয়েছে। তারা সেখানে সাপ বিক্রি করে শত শত বিভিন্ন আকার, প্রকার, দৈর্ঘ্য, প্রস্থ। সে বিশাল সাপের বাজার এবং সাপের ব্যাগ ক্রেতারা অবশ্যই বেশিরভাগ মহিলা। সবাই ব্যাগের কাছে ছুটে যায় এবং দরদাম করে এবং যত তাড়াতাড়ি পারে সে সব হাতড়ে নেয়। তবে রাজধানী লাগোসের বাইরে এসব সাপের হাট। অনেকেই পার্শ্ববর্তী দেশ বেনিন প্রজাতন্ত্র থেকে সাপ আমদানি করে, বিশেষ করে বেনিন নাইজেরিয়ার সীমান্তে বাদাগ্রি বাজারে। এখানে প্রচুর লোকজন সাপ বিক্রি করছেন। ক্রেতারা ওন্ডো ও প্রদেশের থেকেও এসেছে। দক্ষিণ পশ্চিম নাইজেরিয়ার এই বাজার বিখ্যাত সাপ কেনাবেচার জন্যে। মানুষ সত্যি সাপকে ভালোবাসে এখানে। একজন যুবতী ক্রেতা বলেন, সে সাপটি বড় একটি ব্যাগ কিনেছেন সাপের। তিনি আরও বলেন, আমরা প্রায় এই বাজার থেকে সাপ কিনি, তারপরে এটি মরিচের স্যুপ হিসেবে রান্না করি এবং এটি খুবই সুস্বাদু, মিষ্টি, আপনাদের মাছের তরকারির মতো। একটি বড় সাপের দাম 1400 নাইরা বা $9 পর্যন্ত হতে পারে। সাপ খাওয়া এখানে খুব জনপ্রিয় এবং শরীরের জন্যেও নাকি খুব ভালো মনে করা হয়। আপনি সাপ খান তবে আপনি আরও বেশি শক্তিশালী হবেন, সেই ক্রেতা মেয়েটি বলল। নাইজেরিয়ায় সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে নাইজেরিয়ায় সাপের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে। তবে সবার ধারণা এত সংখ্যায় সাপ খাওয়া অবশ্যই পরিবেশ ক্ষতি করে। ওকুনিয়া নামে লোকটি তার নিজের প্রিয় আফ্রিকান খাবার সাপ দিয়েই গোলমরিচের স্যুপ তৈরির জন্য তার নিজেরাই সাপ কিনে বাড়িতে নিয়ে যায়। আমরা শুধু নাইজেরিয়ার কথাই বা বলি কেন, খোদ আমেরিকাতেও রয়েছে সাপ খাওয়া। খুব নিরিবিলি একটি প্রভিন্স আমেরিকার ওকলাহোমা। এই ওকলাহোমাতেও বছরে কোনো এক সময় rattle snake round up and festival নামে একটি উৎসব হয়। সেখানে শুধু সাপের বারবিকিউ এবং সঙ্গে সসেজ বিক্রি হয়। সব খাদ্যরসিকেরা সেখানে আড্ডা জমায় এবং স্রেফ $30 সেখানে এসব সাপ খেয়ে থাকে।
আপনি অত দূরে গেলেন কেন? আমাদের প্রতিবেশী পাশের দেশ চীনেও কিছু অঞ্চলে সাপের স্যুপ একটি জনপ্রিয় খাবার। ভিয়েতনামে সাপ দিয়ে ওয়াইন এবং মদ তৈরি করে খায়। সম্প্রতি সাপের মাংসও সেখানে স্প্রিং রোলে দেয়। কম্বোডিয়া, লাওস, সেখানেও সাপের স্যুপ খুবই জনপ্রিয় এবং কারিতেও দিয়ে থাকে। থাইল্যান্ডের অনেক জায়গায় এটি খুবই জনপ্রিয়। ইন্দোনেশিয়ার জাভা ও বালিদ্বীপে সাপের খাবার একটি ঐতিহ্যবাহী খাবার। প্রিয় দর্শক ও শ্রোতা, আমাদের এই ক্ষুদ্র প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের লাইক ও শেয়ার দিন। ধন্যবাদ।